তো নমস্কার, আপনারা অলরেডি হয়তো জানছেন যে Dj Dalim Official YouTube চ্যানেলটা আর ইউটিউবে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, আমার একটা ভুলের কারণে চ্যানেলটা আমি হারিয়ে ফেলছি। যদিও আমার ভুল নাই, আমার কম্পিউটারে অলরেডি একটা ভাইরাস ঢুকে গেছে, যে হ্যাকারে হ্যাক করে নিছে আমার আগের চ্যানেলটা, যেটাতে অনেকগুলো সাবস্ক্রাইবার ছিল, আমার অনেক দিনের মেহনত ছিল, আমি অনেক পরিশ্রম করছি, ভালো ভালো কন্টেন্ট দিছি। তো জানি না কি কারণে অ্যাকচুয়ালি ভাইরাস ঢুকে গেছে, এটাই আমার কম্পিউটারে দেখাচ্ছে, আমার জিমেইল এর রিকভারি হচ্ছে না। তো তাই আমি নতুন করে একটি চ্যানেল খুলেছি, ওই নামেই Dj Dalim Official। তো আপনারা আগের মতো ভালোবাসা দিবেন আর নতুন নতুন কন্টেন্ট উপভোগ করবেন। আমি চেষ্টা করবো আগের মতো ডেডিকেশনভাবে ভিডিও আপলোড করার অ্যান্ড ভালো ভালো মিক্স আপলোড করার অ্যান্ড ভালো কন্টেন্ট দেওয়ার। তো আপনারা পাশে থাকবেন, হেল্প করবেন, আগের মতো সাপোর্ট করবেন, যেন আমি আবার খাড়া হইতে পারি, আগের মতো করে চ্যানেলটা গ্রোথ করতে পারি, আপনাদের কাছে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আগের মতো সবাই সাপোর্ট করবেন। আমি বেশি কিছু আর কিছু বলতে পারতেছি না, বলার ভাষা নাই যে আমি বলবো কি, খুঁজে পাচ্ছি না। তো আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা আগের মতো সাপোর্ট করবেন আর ভালো ভালো ভিডিও উপভোগ করবেন, এইটুকুই। Subscribe my channel DJ Dalim Official. Thank you.